আসসালামু আলাইকুম। চলুন বন্ধুরা, সবজির বাজার থেকে ঘুরে আসি। হুম, তো বড় বড় কপির দাম নাই রে।
একবার ফ্রেশ, এটা ফ্রেশ, এর উপর কপি নাই।
ফ্রেশ।
এই দুজন করে দেন, এই দেন কয় কেজি, এই দেন, এর উপরে কোনো কপি নাই, ফ্রেশ।
হুম, বিশাল বিশাল। কত করে বেচছেন এটা?
এটা হলো আপনার দশটা পিস আজকে।
দশটা পিস বেচছেন না?
এই ভাই আর দেবেন না।
লাল বেড়া বিছুন পাইলে কোন রে, এটা তো আগে আসছিল না।
আনছি ভাই কষ্ট করে।
হ্যাঁ, অনেক সুন্দর বললেন তো আসলে। সবজির দাম এত পড়ে গেছে যার কারণে এই মূলাগুলো বিক্রি হচ্ছে না। বিভিন্ন সবজি যেমন বাঁধাকপি, টমেটো, মূলা এগুলো কিন্তু এখন আর নিচ্ছে না। অর্থাৎ অনেকেই কষ্ট করে এই এগুলো ফেলে দিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সুন্দর মূলা, এই মূলাগুলো কিন্তু এখন আর বাজারে নিচ্ছে না। অর্থাৎ এক টাকা আটি থেকে দুই টাকা আটি পর্যন্ত বলতেছে, কারণ মূলার দাম এতই কমে গেছে। এগুলো কলা কমার কিন্তু একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে অর্থাৎ বেশি আবাদ করা হয়েছে, অর্থাৎ যে পরিমাণ আবাদ করার কথা ছিল, কৃষকরা শীতকালীন সবজি এত ব্যাপক পরিমাণ আবাদ করেছে যার কারণে কিন্তু এই দামটা পড়ে গেছে। তো এজন্য প্রতিটি কৃষকের কিন্তু উচিত যে একসাথে এত বেশি সবজি না করা। আজকের বাজার পরিদর্শন করে আমি যা দেখলাম, তার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে এখানে আসলে এই বেশি ওঠার কারণে কিন্তু এই দামগুলো কমে গেছে। আমি টমেটোর একজন টমেটো চাষির সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। তো তিনি তার টমেটোগুলো নিয়ে আসছেন এবং এগুলো আনার পর সে যে একটা বিপদে পড়েছে, তার মুখ থেকেই বন্ধুরা আপনারা শুনুন যে সে কি বলে।
এখন তো বাজার বিক্রি করার কাছে নে, আনছি কোন দিনে?
না বেশ, আপনারা কত বিঘা করছেন এই টমেটো এবার?
কত বিঘা বুনছিলেন?
ও কত বিঘা বুনছিলাম? বুনছিলাম দশ বিঘা, বিক্রি করা যাচ্ছে না এখানে।
এখন টমেটো কত করে বিক্রি করতেছেন?
এখানে তো বিক্রি করা হয় না, দেখেন না নাই দাম, দামি কয় না বাজার আইছি, কি করবো আমরা কোন দেখি।
মানে দামি কনা না? আল্লাহ, তাহলে আপনারা এবার মানে মোটামুটি কত টাকার টমেটো বিক্রি করছেন এ পর্যন্ত?
এবার আমরা লাভবান নাই, এটা একবার লস একবারে এবার।
ঠিক আছে, ধন্যবাদ। ওই কপিটা কত করে বিক্রি করলো?
এটার দাম কত করে কয়টার?
দাম কইতেছে পাঁচ টাকা।
আরো যে জিনিস লাল মূলা। এই বিছুন গুলো কোন সমস্যা নেই, লাল মেলা বিছুন গুলা।
আর ভাই আমাকে দুই বছরের বেশি আছি পাই না, এইগুলা দেখি
হ্যাঁ,
দেখাই দেখি প্যাকেট ই করে দিচ্ছে।
মানে কোন জায়গায় এটা?
কাটিগ্রাম
ভালো একটা জিনিস। কাটিগ্রাম কোন জায়গা আপনাদের বাসা কোথায়?
বাড়ি, কাটিগ্রাম।
মানে কাটিগ্রামের বিচিগুলো পাইছিলেন না? আপনি এদিকে দাঁড়ান তো একটু।
হ্যাঁ,
আপনার মূল্য আপনি বিচিগুলা কাটিগ্রাম কি ওদের দোকান থেকে কত করে প্যাকেট কিনছিলেন?
এটা নিয়েছিলাম দুশো গ্রাম নিয়েছিলাম আড়াইশো টাকা নেয়
দুশো গ্রাম আড়াইশো টাকা না?
প্যাকেট।
হ্যাঁ, সেটাই। এটা কি খাইতে খুব মিষ্টি,
না, এটা ওই জাত না, হাইব্রিড তো
একটু ঝাল ঝাল না? আগে যে যে সিংহের মতো মূলা গেলা ছিল লাল, এগুলা না এটা না?
ও ওগুলা না, ওগুলা তো আগে তো মূলা মিষ্টি ছিল, এগুলো ঝাল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, তাহলে এবার এই মূলাটা হলো আপনার ই ক্যাটাগরি, অর্থাৎ
হাইব্রিড করছে তো
এই মূলাটা অনেক স্বাদ, অনেক স্বাদ,
হাইব্রিড কিন্তু লাল।
স্বাদ মানে মূলার গন্ধ আসে না আর কি, তরকারি খেলে আর গন্ধ আসে না, লাউয়ের মতো।
হ্যাঁ অনেক স্বাদ রে ভাই। এই মূলা শুধু আরে মূলা দেই একটা ভাই, মূলা একটা খুললে দেন না, এমনি উড়ান না, পুরো বাইরে লিয়ে যাবেন এই মূলা।
হ্যাঁ ঠিক আছে।
গাছের মতো কালা হয়েছে এটা।
হ্যাঁ, সুন্দর কালার আছে। হ্যাঁ,
ভাই আমার দুইটা আটি মূলা, আমি আগে দুইটা আটি মূলা নেন ভাই, খাইতে হে একই খাওয়ার লেগে না, দেখতে সুন্দর এটা, খাবার সবাই
দেখতে সুন্দর। হ্যাঁ,
জ্বালাইছি
মূলা কার গিলা?
না, আমার দুইটা আটি নিব ভাই। ব্যাপারী কেটা?
এই যে গাড়ি আল্লাহ।
হ্যাঁ ও চাচা, ও চাচা, কেন নিছে এটা?
কয়টা নেবেন?
খোকন ভাই কই? হ্যাঁ এই দেখতে সুন্দর, খাইতে মতো অনেক স্বাদ।
দেখতে সুন্দর। হ্যাঁ, বড় কি
হাতে যুক্ত, হাতে যুক্ত, হাতে যুক্ত দেই ভাই। এই প্রস্তাব, এই প্রস্তাবে যারা আছে
হুম কিনছেন না? কত নিল, কত নিল আপনার? এই লাল দুই আটি মূলা মাত্র দুই টাকার বিনিময়ে উনি এই দুই আটি মূলার মালিক হলো। বকলি
না, আমি লাগাই না, অন্য
কারটা বকলি কার?
ও মেরে আরেক জানবার গেছে।
বন্ধুরা, বাজার ঘুরে ঘুরে দেখছি, দেখ দেখার পরে একটা অভিজ্ঞতা হলো যে আসলে এই শীতের মৌসুমে যে মূল প্রবলেমটা হচ্ছে যে প্রায় সব কৃষকই এই সবজির উপরে বেশি গুরুত্ব দিয়েছে, যার কারণে সবজির আবাদ বাম্পার ফলন হয়েছে শীতকালে। আর যে পরিমাণ চাহিদা রয়েছে তার থেকে বেশি কিন্তু যোগান হয়ে গেছে, উৎপাদন বেশি হয়ে গেছে কিন্তু চাহিদা কমে গেছে, যার কারণে কিন্তু আমাদের এই সবজিগুলোর অবস্থা এই। তবে কৃষকদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আর সেটা হচ্ছে কোনো ক্রমেই এত বেশি সবজি করা যাবে না, অর্থাৎ বিকল্প শস্যের আবাদ করতে হবে। যেমন এই সবজির পাশাপাশি ভুট্টা করা যেতে পারে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন সরিষা করা যেতে পারে। যেমন সরিষা এখন বনে না, আগে শীতকালে গমের আবাদ হতো, এখন গমের আবাদ করা বন্ধ করে দিচ্ছে। তারপর হচ্ছে আপনার বাজরা বা আমরা যেটাকে পায়রা বলতাম সেটা, তারপরে বিভিন্ন ডাল জাতীয় ফসল কিন্তু এখন উৎপাদন বন্ধ করে দিয়ে মানুষ এই একদিকের আবাদে ঝুঁকছে, যার কারণে কিন্তু এগুলো এই কৃষকদের ক্ষতি হওয়ার সম্মুখীন হয়েছে। এখন যদি তারা এই ডাল জাতীয় সবজি আবাদ করতো বা বিভিন্ন আগে যেমন আমরা কালিমাটর, মশারি, মাসকালাই, তারপর হচ্ছে গম, পায়রা, বিভিন্ন ধনিয়া, কালিজিরা, রসুন, এই সমস্ত জিনিস কিন্তু আমরা আবাদ করতাম। কিন্তু এখন এই সমস্ত আবাদ না করে কিন্তু মানুষ শুধু এই শীতকালীন সবজির দিকে ঝুঁকে পড়েছে। এখন এক কেজি আদা কিনতে গেলে কিন্তু একশো বিশ টাকা লাগে, এক কেজি রসুন কিনতে গেলে দুশো চল্লিশ টাকা লাগে, এক কেজি মসুরির ডাল কিন্তু দেশে দেশি পাওয়াই যায় না, এক কেজি মাসকলাইয়ের ডাল কিনতে ডাল কিনতে কিন্তু দুশো টাকা লাগে। আমরা কিন্তু আসলে এইগুলোর দিকে ঝুঁকছি না, যার কারণে কিন্তু সব কৃষক মিলে ঝিলেই কিন্তু শুরু করছে হচ্ছে এই আবাদ, যার কারণে কৃষক লসের সম্মুখীন। বন্ধুরা, ধন্যবাদ।